মেডিকেল ও ডেন্টাল কলেজে ভর্তি ইচ্ছুক ভাইয়া ও আপুরা, তোমাদের সবাইকে আজকের ক্লাসে শুভেচ্ছা। আজকের ক্লাসে আমরা গুণগত রসায়ন থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে অতিবেগুনি রশ্মি অঞ্চলের বিভিন্ন তরঙ্গ পরিসরের ব্যবহার। তোমাদের অনেকের কাছেই এই চার্টটা মনে রাখা একটু কষ্টকর হয়। তো আজকের ভিডিওতে আমি কিছু তোমাদেরকে শর্টকাট টেকনিক শিখাবো, যার মাধ্যমে তুমি খুব সহজেই এই চার্টটা মনে রাখতে পারবা, বা এই চার্ট থেকে যদি কোনো প্রশ্ন এসে থাকে তাহলে তুমি খুব সহজেই অপশন টেস্টের মাধ্যমে ওই প্রশ্নের সঠিক উত্তরটা চিহ্নিত করতে পারবা। তো চলো আমরা শুরু করি। তো ফার্স্টে দেখো, এখানে বলা হচ্ছে অতিবেগুনি রশ্মি অঞ্চলের বিভিন্ন তরঙ্গ পরিসর নিম্নোক্ত কাজে ব্যবহৃত হয়। তার মধ্যে কি কি আছে? 30 ন্যানোমিটার থেকে 200 ন্যানোমিটার, এই যে তরঙ্গ দৈর্ঘ্য যেটা, এটা লাগবে হচ্ছে ইউভি। ইউভি শব্দের পূর্ণরূপ কি? আলট্রাভায়োলেট। তাহলে ইউভি ফটো ইলেকট্রন স্পেকট্রোস্কোপি। আচ্ছা, তারপরে আসো 230 থেকে 365 ন্যানোমিটার, এটা হচ্ছে ইউভিআইডি এবং হচ্ছে লেভেল ট্র্যাকিং রূপে। তাহলে এই যে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য পরিসর বিভিন্ন কাজে ব্যবহৃত হচ্ছে। এখন এইগুলা কিভাবে সহজে মনে রাখা যায় সেটাই আমি তোমাদেরকে শেখাবো এখন। দেখো, প্রথমে আমরা শুরু করব হচ্ছে 2 নাম্বার যেটা আছে সেটা দিয়ে, 230 ন্যানোমিটার থেকে 365 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য। এবং এটার ব্যবহার কি? এটার ব্যবহার হচ্ছে ইউভিআইডি তে এবং লেবেল ট্র্যাকিং রূপে। আচ্ছা, তো খেয়াল করো এখানের এই ওয়েভলেন্থটা দেখো, 230 থেকে 365 ন্যানোমিটার। আর এখানে খেয়াল করো ইউভিআইডি। ইউভিআইডি এমন একটা শব্দ যেই শব্দের মধ্যে দেখো ভিআই আছে। তো তোমরা এটা নিশ্চয়ই জানো যে রোমান সংখ্যায় ভি যেটা, এটা দিয়ে হচ্ছে আমরা 5কে বোঝাই, 5। আর আই যেটা, মানে ভি এর সঙ্গে যদি আই থাকে তাহলে এটা কত হয়ে যায়? এটা কিন্তু 6 হয়ে যায়। অর্থাৎ দেখো ভিআই এমন একটা শব্দ যেটা দিয়ে 5 এবং 6 দুটোকেই বোঝাচ্ছে। তো ইউভিআইডি এই শব্দটার মধ্যে কিন্তু আমরা 5 এবং 6 দুটো অঙ্কই পাচ্ছি। এবং দেখো এই ওয়েভলেন্থটাই শুধুমাত্র এই চার্টের ওই ওয়েভলেন্থ যেটার মধ্যে 5 এবং 6 দুটো একসাথে আছে।
আর কোনোটার মধ্যে দেখো 6 আর 5 কিন্তু একসাথে নেই। তাহলে তুমি কিন্তু খুব সহজেই অপশন টেস্ট করে এটা যদি পরীক্ষায় আসে যে ইউভিআইডি রূপে আমরা হচ্ছে কোন তরঙ্গ দৈর্ঘ্য ব্যবহার করব, তো আমরা আশাবাদী থাকতে পারি যে এখান থেকেই চারটা অপশন উঠাই দিবে, এখান থেকেই চারটা অপশন উঠাই দিবে, অর্থাৎ চারটা অপশন চার রকম হবে। অর্থাৎ তুমি দেখতে পাবা যে 6 আর 5 কোনো অপশনের মধ্যে আর নাই। তাহলে সঠিক উত্তর হবে কোনটা? এটা। নিশ্চয়ই বুঝতে পারছো। আর একটা কথা দেখো, আইডি মানে কি আসলে? আইডি মানে হচ্ছে পরিচয়পত্র, আইডেন্টিটি কার্ড। যেমন আমরা কলেজ আইডি বলি, ভোটার আইডি বলি। আবার এখানে দেখো লেবেল শব্দটা আছে। লেবেল মানেটা কি? লেবেল মানে হচ্ছে কোনো জিনিসের গায়ে আঁটা তার পরিচয়। ধরো একটা চিনির কৌটা, ওখানে লেখা আছে একটা কাগজে সুগার, তাহলে এটাই হচ্ছে তার লেবেল। ওই লেবেল দেখে তুমি বুঝলা যে এটা হচ্ছে চিনি, এটা অন্য কিছু না, এটা চিনি। বা কোনো একটা কৌটার গায়ে লেখা আছে হলুদ, তাহলে বুঝতে হবে যে এটা হচ্ছে তার লেবেল, মানে এটা হচ্ছে হলুদ। ঠিক আছে? তাহলে এই যে আইডি বা হচ্ছে লেবেল, এদের কিন্তু একই রকমই মানে, যে পরিচয়পত্র। তাহলে ইউভিআইডি এবং লেবেল ট্র্যাকিং, আশা রাখি এটা আর তোমার ভুল হবে না। তুমি দেখবা যে যে অপশনের মধ্যে 5 এবং 6 একসাথে আছে, দেখো আবার বলতেছি 5 এবং 6 একসাথে থাকতে হবে। তাহলে এই যে 365, এটার মধ্যেই দেখো 6 আর 5 কিন্তু একসাথে আছে, আর কোনো অপশনের মধ্যেই 6 আর 5 একসাথে নাই, এমনকি 5 কোনো অপশনেই নাই। দেখো কোনো অপশনের মধ্যেই কিন্তু আমরা 5 দেখতে পাচ্ছি না। তাহলে আশা রাখি এটা তুমি খুব সহজেই, এটা যদি পরীক্ষায় আসে তুমি অ্যান্সারটা সঠিকভাবে দিতে পারবা। এবার আমরা চলে আসতে পারি দেখো পরেরটাই। পরেরটা কি? অপটিক্যাল সেন্সর রূপে। তো এখানের তরঙ্গ দৈর্ঘ্যটা কত? 230 ন্যানোমিটার থেকে 380 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য। তো দেখো এটা সহজে মনে রাখা যায় কিভাবে, তুমি এই অঙ্কগুলাকে যোগ করো, মানে 2 3 আর 0। দেখো 2 যোগ 3 যোগ 0 করলে কত হয়? 5 হয় কিন্তু। আবার এই অঙ্কগুলাকে বিয়োগ করো, তাইলে আমরা বড়টাকে সবার আগে রাখবো। তাহলে দেখো 8 বিয়োগ হচ্ছে 3 বিয়োগ হচ্ছে 0, কত হয়? 5ই হয়। মানে এইগুলা যোগ করলেও 5, আবার এইগুলা বিয়োগ করলেও দেখো 5। আবার অপটিক্যাল এই শব্দটার দিকে তাকাও, 1 2 3 4 5, এখানেও দেখো আমরা 5টা অক্ষর দেখতে পাচ্ছি। তাহলে এই ওয়েভলেন্থটা যে অপটিক্যাল সেন্সর রূপে ব্যবহৃত হবে, এটা আর মনে রাখা কষ্টকর হচ্ছে না। আচ্ছা, এবার আমরা চলে আসতে পারি পরেরটাতে। দেখো এখানে 2, 4 আর 0 আছে, তো তুমি 2, 4 আর যদি 0 যোগ করো এটা কত হয়? 6 হয়। আবার দেখো এগুলা বিয়োগ করো, 8 বিয়োগ 2 বিয়োগ 0 কত হয়? 6 হয়। আবার খেয়াল করো এখানে 1 2 3 4 5 6, এখানে টোটাল কয়টা অক্ষর আছে বা কয়টা বর্ণ আছে? 6টা বর্ণ আছে। তাহলে এটাও কিন্তু মনে রাখা আর কষ্টকর হচ্ছে না। আমাদের এই তিনটা দেখো শেষ হয়ে গেল কিন্তু ট্রিকি ওয়েতে আমরা কিন্তু এই তিনটা মনে রাখতে পারলাম। এবার চলে আসো, দেখো আমরা এটাতে চলে আসি। আমরা এটা একটু পরে বলতেছি, আগে এটা খেয়াল করো 270 ন্যানোমিটার থেকে 360 ন্যানোমিটার, এটা একটু খেয়াল করো। এখানে দেখো আমরা যদি এইগুলাকে যোগ করি, মানে 2 যোগ 7 যোগ 0 কত হয়? 9। আবার ওইগুলাকে যদি যোগ করি 6 যোগ 3 যোগ 0 কত হয়? 9। আবার দেখো তুমি এই প্রোটিন অ্যানালাইসিস, এখানে গুণত কয়টা অক্ষর আছে? 1 2 3 4 5 6 7 8 9। এখানেও কিন্তু দেখো 9টা অক্ষর আছে। তাহলে এইভাবে কিন্তু তুমি খুব সহজে এটা ধরে ফেলতে পারতেছো যে প্রোটিন অ্যানালাইসিস কাজে আমরা ব্যবহার করব কোন তরঙ্গ দৈর্ঘ্য? 270 ন্যানোমিটার থেকে 360 ন্যানোমিটার। আচ্ছা, এইবার আমরা চলে আসতে পারি দেখো এর আগেরটাতে। তাহলে আমাদের এটাও হয়ে গেল। এর আগেরটা কি ছিল? 200 ন্যানোমিটার থেকে 400 ন্যানোমিটার, এটা লাগবে হচ্ছে ড্রাগ শনাক্তকরণে, ড্রাগ শনাক্তকরণে। তো এটা খুবই ইম্পর্টান্ট। তো আমরা এটা কিভাবে মনে রাখতে পারি? দেখো এটা মনে রাখার উপায়টা হচ্ছে কি, এই যে ড্রাগ শব্দটা, এটা যদি তুমি অক্ষর গোনো তাহলে এখানে দুইটা অক্ষর আছে, ড আর গ, মানে র ফলাকে আমরা বাদ দিচ্ছি, তাহলে ড আর গ দুইটা অক্ষর। আবার তুমি যদি ড্রাগটাকে ইংরেজিতে লেখো, এটা দেখো এখানে কিন্তু চারটা অক্ষর, তাই না? বাংলায় লিখলে দুইটা আর ইংরেজিতে লিখলে চারটা। তাহলে এই যে শুরুতে 2 আছে আর এটাতে 4 আছে, তাহলে 200 ন্যানোমিটার থেকে 400 ন্যানোমিটার, এটা হচ্ছে ড্রাগ শনাক্তকরণে। তো আমি যেভাবে বলতেছি এরকম তুমি যদি নিজে কয়েকবার প্র্যাকটিস করো তখন দেখবা যে এটা আর কঠিন মনে হবে না। এরপরে আসো হচ্ছে পরেরটাতে। দেখো এর পরেরটা কি? কোষ এর মেডিকেল ইমেজিং। তাহলে আমাদের এখানে কে ওয়ার্ডটা হচ্ছে কোষ। তাহলে কোষ লিখতেও কয়টা শব্দ লাগে? দুইটা।
তাহলে এই যে এখানে একটা 2 পাচ্ছি, আর আগেরটা যেহেতু 200 ন্যানোমিটার হয়েই গেছে, এটা নিশ্চয়ই 200 হবে না, এই জন্য এটা 280। আবার তুমি যদি সেল শব্দটা লেখো, সেল, সেল দেখো এখানেও কিন্তু চারটা লেটার আছে, সেল, CELL, তাহলে এটা হচ্ছে 400 ন্যানোমিটার। তাহলে আশা রাখি এটাও কিন্তু আর মনে রাখা কষ্টকর হবে না। এবার আসি সর্বশেষটা দেখো, 300 থেকে 320 ন্যানোমিটার। তো এটা কি কাজে লাগবে? এটা হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে লাইট থেরাপি, লাইট থেরাপি। তো দেখো এটা আমরা কিভাবে মনে রাখতে পারি, এইখানে আমরা যে ডিফারেন্সটা পাচ্ছি সেটা হলো কি 20 ব্যবধান। তো এইভাবে মনে রাখতে পারো যে আমাদের 20 ওয়াটের একটা লাইট লাগবে, ঠিক আছে, 20 ওয়াটের একটা লাইট আমরা ব্যবহার করি। তাহলে লাইট থেরাপি এটা তোমার মনে পড়ে যাবে যে 20 যেটাতে ছিল, তাহলে এটার মধ্যেই 20 আছে। আচ্ছা, বা এভাবেও এটা তুমি মনে রাখতে পারো যে এখানে বিষ শব্দটা আছে, দেখো বিষ, তো এটাকে আমি বাংলায় এইভাবে লিখলাম যে বিষ। তো কেউ যদি বিষ খায় তাহলে অবশ্যই কি তার চিকিৎসা নেওয়ার দরকার পড়বে বা চিকিৎসকের কাছে যাইতে হবে। তো যেভাবেই হোক তুমি এটা দেখো খুব সহজেই মনে রাখতে পারতেছো যে এখানে ব্যবধানটা হচ্ছে 20, আর আমরা 20 ওয়াটের একটা লাইট ব্যবহার করি। তাহলে চিকিৎসা ক্ষেত্রে লাইট থেরাপি, এটার জন্য আমরা কোন তরঙ্গ দৈর্ঘ্য ব্যবহার করব? 300 থেকে 320 ন্যানোমিটার। তাহলে দেখো আর আমাদের বাকি থাকবে জাস্ট একটাই, এবং সেটা হচ্ছে প্রথমটা 30 ন্যানোমিটার থেকে 200 ন্যানোমিটার। এবং এটা কি কাজে লাগবে? ইউভি ফটো ইলেকট্রন স্পেকট্রোস্কোপিতে। তাহলে তোমার যদি এতগুলা মনে থাকে, আর একটা কিন্তু বিশেষভাবে মনে না রাখলেও চলতেছে, তুমি অপশন দেখলেই বুঝে ফেলবা যে সব থেকে কম তরঙ্গ দৈর্ঘ্য যেটা ছিল মানে 30 থেকে 200 ন্যানোমিটার, এটা কি কাজে লাগছে? ইউভি ফটো ইলেকট্রন স্পেকট্রোস্কোপিতে। তো ভাইয়া আপুরা, আমরা এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। এইরকম মজার মজার শর্টকাট টিপস অ্যান্ড ট্রিক্স শিখতে আমাদের ভিডিওগুলা তোমরা নিয়মিত দেখতে থাকো এবং তোমাদের সহপাঠীদের সঙ্গে ভিডিওগুলা শেয়ার করো, যেন তারাও উপকৃত হয়। সবার জন্য অনেক অনেক শুভকামনা।